নমস্কার বন্ধুরা, ভারত আর্মেনিয়াকে ছ হাজার কোটি টাকার আকাশ ডিফেন্স মিসাইল সিস্টেম বেচেছে, এটা অফিসিয়াল হয়ে গেছে। অনেকদিন ধরেই একটা কথাবার্তা ডিফেন্স মার্কেটে খুব চলছিল যে ভারত একটা বড় রকম অস্ত্রের ডিল আর্মেনিয়ার সাথে করতে চলেছে এবং যে Akash defence missile system Bharat আর্মেনিয়াকে দিতে যাচ্ছে, এটা তুর্কির যে বায়াক্তার ড্রোন আছে তার জম হবে। তুর্কির ড্রোনকে যে ড্রোনের মাধ্যমে আজারবাইজান আর্মেনিয়ার সাথে যুদ্ধে জিতেছে, মেইন যে রিজনটা ছিল যে ড্রোন ওয়ারফেয়ার, সেই ড্রোন ওয়ারফেয়ারে এবার আর্মেনিয়া একটা আলট্রা এজ পাবে। এবং এই আকাশ ডিফেন্স মিসাইল সিস্টেম সম্বন্ধে আমি এত কনফিডেন্ট কেন? প্রথম কথা, আমি কনফিডেন্ট এই কারণে এই Akash defence missile system Indian army use করছে। দ্বিতীয়ত, আজ থেকে পাঁচ দিন কি ছ দিন আগে ডিআরডিওর তৈরি এই আকাশ ডিফেন্স মিসাইল সিস্টেম একটা ওয়ার্ল্ড রেকর্ড করে, যেটা একমাত্র ভারতই করতে পেরেছে, অন্য কোনো দেশ করতে পারেনি। সেটা যখন শুনবেন তখন আপনি অবাক হয়ে যাবেন। এই আকাশ ডিফেন্স মিসাইল সিস্টেম এটা ইন্ডিজেনাস একটা প্রোডাক্ট, টোটালিটা ইন্ডিয়াতে তৈরি হয়েছে। এটা বর্তমানে ভারত ডাইনামিক লিমিটেড তৈরি করছে এবং এর টোটাল যে সাপ্লাইটা আছে সেটা অলরেডি নেক্সট দু থেকে তিন মাসের মধ্যে শুরু হয়ে যাবে। কিন্তু geo politics কতটা কমপ্লিকেটেড থাকুন, আমরা যেখানে আর্মেনিয়াতে এন্ট্রি নিচ্ছি, অফিসিয়ালি এন্ট্রি তো অনেক আগেই নিয়ে নিয়েছি, আর এখন তো পুরো ফুল দমে ওখানে আছি, সেইখানে আমরা কার জায়গায় এন্ট্রি নিচ্ছি? মেনলি কিন্তু আমরা রাশিয়ার জায়গায় এন্ট্রি নিচ্ছি। এদিকে রাশিয়া কিন্তু আমাদের শত্রু দেশ না, রাশিয়া কিন্তু আমাদের মিত্র দেশ। উল্টো দিকে আমাদের যারা তথাকথিত এনিমি কান্ট্রি আছে তার মধ্যে একটা তো আজারবাইজান আছে, একটা আছে তুর্কি, একটা আছে পাকিস্তান, তার সাথে সাথে আরো একটা দেশ আছে যার নামটা হয়তো আমি অনেকবারই মেনশন করেছি, সেটা হচ্ছে ইসরায়েল। ইসরায়েলের সফিস্টিকেটেড অস্ত্র কে কেনে? আজারবাইজান। এবং এই আজারবাইজান তার ভূমিকে ইরানের উপর অ্যাটাক করতে ইসরায়েলকে হেল্প করবে। আবার এইদিকে আর্মেনিয়া একটা খ্রিস্টান কান্ট্রি, ইরান একটা মুসলিম কান্ট্রি, কিন্তু এদের মধ্যে ভীষণ ভালো বন্ধুত্ব। এই কারণে ভারত সমস্ত অস্ত্র কিন্তু এই ইরানের মাধ্যমে আর্মেনিয়াতে ঢোকাচ্ছে। এর আগেও যখন আর্মেনিয়াকে আমরা অস্ত্র বেচেছি তখন আজারবাইজান হোক, তুর্কি হোক, এরা ভারতকে ছোটখাটো হুমকি দিয়েছে। কয়েকদিন আগেই আজারবাইজানের প্রেসিডেন্ট ভারতকে উপলক্ষ করে বলেছে যে ভারত অস্ত্র বেচে আর্মেনিয়াকে একটা দিবা স্বপ্ন দেখাচ্ছে যে তারা আবার হয়তো নাগর্নো কারাবাখটা ফিরে পাবে। তার আগে বলেছে যে ইন্ডিয়ার অস্ত্র বেচা এটা একটা আনফ্রেন্ডলি অ্যাক্ট। দেখুন, আমি আগেও বলেছি এই টপিকে যখন ভিডিও বানিয়েছি যে আজারবাইজান এবং ভারতের কোনো রকম কোনো শত্রুতা নেই। ইভেন আমাদের আর্মেনিয়ার সাথে যতটা না বিজনেস টাই আছে তার থেকে ঢের গুণা বেশি আজারবাইজানের সাথে আছে। কিন্তু যখন আমরা বাংলাদেশের যে লিবারেশন ওয়ারে যুক্ত হয়েছিলাম সেই সময় ভারত কেন বাংলাদেশের পক্ষ নিয়েছিল, কেন সেই সময় পাকিস্তানকে হারাতে চেয়েছিল এবং হারিয়েছে, সেটা কেন? Because আমরা পাকিস্তানিদের হারাতে চাইনি, আমরা হারাতে চেয়েছিলাম মিথ্যা অসুর রাবণগুলোকে যারা মানুষের উপর অত্যাচার করছিল। তো এখানে আর্মেনিয়ার কোনো অবস্থান নেই, আর্মেনিয়াকে রাশিয়া ছেড়ে দিয়েছে। তাই এখন ইন্ডিয়া ছাড়া বা ন্যাটো বা আমেরিকা বা ফ্রান্স এদেরও এন্ট্রি আস্তে আস্তে আর্মেনিয়াতে হচ্ছে। এই ককেশাস অঞ্চল অলরেডি গরম হয়ে গেছে, যেটা বুঝেই তুর্কি, আজারবাইজান এরা বেশ গরম গরম ডায়লগ দিচ্ছে ভারতের এগেনস্টে। এই যে আকাশ ডিফেন্স মিসাইল সিস্টেম আছে, এটা একটা শর্ট রেঞ্জ মিসাইল সিস্টেম। এটার ক্যাপাবিলিটি হচ্ছে চার কিলোমিটার থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে। এই missile system plane, drone, helicopter, যে কোনো জিনিস, যে কোনো মিসাইল শুট ডাউন করতে পারে। এবং এখানে ভারতের সব থেকে প্রফিট এটাই যে ভারতের ডিফেন্স এক্সপোর্ট সেটা বাড়ছে। আর্মেনিয়ার সাথে যখন এই ডিলটা অফিসিয়াল হয়েছে তখনই ইজিপ্ট, ব্রাজিল এরাও কিন্তু এটার উপর ইন্টারেস্ট শো করেছে। এইবার আসি, এই আকাশ ডিফেন্স মিসাইল সিস্টেম এমন একটা কর্মকাণ্ড করে দেখিয়েছে যেটা সারা পৃথিবীতে হইচই ফেলে দিয়েছে, একটা রেকর্ড করেছে এবং যেটা অন্য কোনো দেশ করতে পারেনি। এটা ভারতের কাছে একটা গর্বের ব্যাপার। সেটা হলো যে ধরুন এইখানে আকাশ ডিফেন্স মিসাইল সিস্টেমটা দাঁড়িয়ে আছে ল্যান্ডের উপর, আর এই জায়গা থেকে চারটে মিসাইল ছোড়া হয়, কিন্তু এই মিসাইলগুলো এমন মিসাইল, এরা মাঝপথে গিয়ে নিজের ডাইরেকশন চেঞ্জ করতে পারে। ডাইরেকশন চেঞ্জ কেন করছে? যাতে এই মিসাইল ডিফেন্স সিস্টেম বুঝতে না পারে কোন দিক থেকে কোন মিসাইলটা আসছে, এবং যখনই সে ক্যালকুলেশনে ভুল করবে তখনই সে হিট বাই সেই মিসাইল হবে। এই জিনিসটা প্র্যাকটিক্যালি আজ পর্যন্ত পৃথিবীর কোনো দেশ করতে পারেনি, কিন্তু আজ থেকে ছদিন আগে ডিআরডিও লাইভ টেস্টের মাধ্যমে এই জিনিসটা সফলভাবে করে দেখিয়েছে, যেটা ভারতের জন্য একটা হিউজ হিউজ সাকসেস। তারপর এই আকাশ ডিফেন্স মিসাইল সিস্টেমকে জ্যাম করা যাবে না, কোনোভাবে হ্যাক করা যাবে না, এটা fully automatic, easy to carry. এবার আপনি বলবেন যে ঠিক আছে, যুদ্ধ তো আগে হয়ে গেছিল আর্মেনিয়া এবং আজারবাইজানে, দু হাজার কুড়িতে হয়েছে, দু হাজার তেইশে হয়েছে ছোট্টখাট্ট, সেইখানে তো পিস ডিল হয়ে গেছে, সেখানে তো যুদ্ধ আপাতত বন্ধ আছে, তারপরেও কেন আর্মেনিয়া এত যুদ্ধের অস্ত্র কিনছে? দেখুন, আর্মেনিয়া না, আজারবাইজানও যুদ্ধের অস্ত্র কিনছে, তুর্কির কাছ থেকে, ইসরায়েলের কাছ থেকে, অনেকের কাছ থেকে কিনছে। কিন্তু ম্যাটারটা হচ্ছে এখানে আর্মেনিয়া খুব ভালো করেই জানে যে আজারবাইজান এখানে থামবে না। আজারবাইজানের এই যে নাকশিবান জায়গাটা আছে না, এবং এই জায়গাটা এবং যে আজারবাইজানের মেইন ল্যান্ড আছে সেটার মাঝে এই যে জাঙ্গেজুর করিডোরটা আছে না, এই করিডোরটা মেইনলি দখল করাই আজারবাইজানের বর্তমান প্ল্যান, এবং সেটা বুঝেই আর্মেনিয়া নিজেকে সাজিয়ে নিচ্ছে। আগে যতবার যুদ্ধ হয়েছে, যে যুদ্ধগুলোতে আর্মেনিয়া হেরেছে, সেখানে আর্মেনিয়া ফুললি প্রিপেয়ার্ডই ছিল না, তাদের কাছে অস্ত্রই ছিল না, ট্রেনিংই ছিল না। কিন্তু এইবার আর্মেনিয়া পুরো দিকে দিকে সমস্ত দিকে গোছাচ্ছে। সে ন্যাটোর সাথে কথা বলছে, ন্যাটো জয়েন করতে পারে, আমেরিকার মিলিটারি তার মাটিতে এক্সারসাইজ করছে, ফ্রান্স ভারত অস্ত্র বেচছে। তো আলটিমেটলি এই জায়গাটা কিন্তু গরম হচ্ছে এবং ভারত আস্তে আস্তে geo politics একটা ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করছে। তুর্কিকে সে ব্যস্ত রাখছে, আর্মেনিয়াকে অস্ত্র বেচে, সাইপ্রাসের সাথে ডিফেন্স ডিল করে, গ্রিসের সাথে ডিফেন্স ডিল করে, এইদিকে আমাদের ইরানের সাথে সম্পর্ক ভালো, সেই দিক থেকে আমরা আবার তুর্কিকে এবং আজারবাইজানকে এনগেজ রাখছি, আর্মেনিয়ার সাথে আমরা ভালো সম্পর্ক করে ককেশাস অঞ্চলে একটা পার্মানেন্ট সেটেলমেন্ট বানাচ্ছি। হয়তো কয়েকদিন পর দেখতে পাবেন যে আর্মেনিয়াতে আমাদের একটা মিলিটারি বেস তৈরি হয়ে গেছে, যেহেতু ওখানে অলরেডি আমাদের এম্বাসিতে একটা ডিফেন্স অ্যাটাচি আছে। তো সেই হিসাবে অপরচুনিটি কিন্তু ভারতের জন্য প্রচুরভাবে খুলে যাচ্ছে। বর্তমানে ইন্ডিয়ান নেভি আরব সাগর বলুন, ভারত মহাসাগর বলুন, সাউথ চাইনা সি, চারিদিকে নজর রেখে বেড়াচ্ছে। তো সেই হিসাবে জিও পলিটিক্যালি আস্তে আস্তে ভারতের ছবিটা ক্লিয়ার হচ্ছে যে আমরা আর নন অ্যালাইনমেন্ট যে মুভমেন্টটা ছিল, যে আমরা কারোর পক্ষে নই, সেই জিনিসটা হয়তো থাকবে না। এবার হয়তো আস্তে আস্তে ভারত কিছু না হোক সত্যের পক্ষে থাকবে, ডিফেন্স, ডিপ্লোমেসি এবং ডায়লগের পক্ষে থাকবে। এবং আমাদের সব থেকে একটা প্রফিটেবল জায়গা হচ্ছে যে আমাদের যে ডিফেন্স মার্কেটটা ছিল, আমরা একটা সময় অস্ত্র অস্ত্র সমস্ত কিছু বাইরে থেকে কিনে আনতাম, কিন্তু আস্তে আস্তে সেই সিনারিওগুলো চেঞ্জ হচ্ছে। ভারত বর্তমানে অস্ত্র ইম্পোর্টের জায়গায় অস্ত্র এক্সপোর্ট করছে এবং তার জন্য আমরা টার্গেট বানিয়েছি এবং টার্গেটটা খুব মারাত্মক টার্গেট ছিল, মানে সবাই ভেবেছিল যে এই জিনিসটা ভারত অ্যাচিভ করতে পারবে না। দু হাজার চব্বিশ এবং পঁচিশের মধ্যে আমাদের ডিফেন্স এক্সপোর্ট হতে হবে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। প্রথমে এই জিনিসটা শুনে সবাই বলেছিল যে এটা ভারতের জন্য পসিবল না, তার কারণ দু হাজার সতেরো আঠারো সালে যখন আমরা টার্গেটটা নিয়েছিলাম তখন আমাদের ডিফেন্স এক্সপোর্ট মাত্র চার হাজার ছশো আশি কোটি টাকা মাত্র। এরপর কি যেন কি হলো জানি না, মেড ইন ইন্ডিয়ার মাধ্যমে দু হাজার তেইশে এসে দাঁড়িয়ে আমরা একুশ হাজার কোটি টাকার ডিফেন্সের প্রোডাক্ট এক্সপোর্ট করছি, চারটেখানিক ব্যাপার না। এবং আমার মন বলছে এই যে টোটাল পাঁচ বছরে পঁয়ত্রিশ হাজার কোটি টাকার যে ডিফেন্স ডিল করার কথা আমরা টার্গেটটা রেখেছিলাম না, সেটাকে আমরা কম বেশি বিট করে দিয়েছি। এরপরে হয়তো আমাদের ফাইভ বিলিয়ন টেন মিলিয়ন এরকম একটা বড় টার্গেট নিতে হবে। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।